কম বেশি আমরা সকলেই প্রায় চা খেতে ভালোবাসি। বাড়িতে তো চা খাওয়াই হয়, দুবার হোক তিনবার হোক, কিংবা বাইরে যদি কোথাও আমরা বেরোতে যাই তাও কিন্তু আমাদের মনে হয় যে এক কাপ চা খেলেই ভালো হয়। বাঙালির এই চা খাওয়ার সাথে কিন্তু জড়িত রয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাদের হাত ধরে ভারতে প্রথম কিন্তু চায়ের আবির্ভাব হয়েছে। আঠেরোশো কুড়ি সালে রবার্ট ব্রুস নামক একজন ব্রিটিশ ব্যবসায়ী, যিনি আসামে যাওয়ার পথে একটি চা গাছের আবিষ্কার করেন এবং তারপর থেকে আসামে বহুল পরিমাণে চা উৎপাদন শুরু হয়ে যায়। শুধু আসামেই নয়, আমাদের ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু চায়ের উৎপাদন শুরু হয়। বর্তমানে আমরা যারা ভারতীয় বা আমরা যারা বাঙালি রয়েছি তাদের কিন্তু চা অত্যন্ত একটি প্রিয় পানীয়। আর আমি যেটিতে রং করছি সেটিও কিন্তু একটি চায়ের পাত্র, তাই জন্যই আজ এই চায়ের ইতিহাসের গল্প। আমি তো ব্যক্তিগতভাবে লেবু চা খেতে খুব ভালোবাসি, তোমরা কি খেতে ভালোবাসো অবশ্যই জানিও।